আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা সনদ বাতিলের তালিকায় আলোচিত কিছু নাম রয়েছে, জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম মোজাম্মেল হক সহ ৭ মন্ত্রীর বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এছাড়া আওয়ামী লীগের ২ সংসদ সদস্য, একজন বিচারপতি, সাবেক সচিব, আইজিপি, সেনা কর্মকর্তা সহ আরও ১৫ জন বিশিষ্ট ব্যক্তির মুক্তিযোদ্ধার তথ্য উপাত্ত যাচাই বাছাই শুরু করেছে তথ্য যাচাই বাছাইকারী প্রতিষ্ঠান জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। অভিযোগ প্রমাণিত হলে এসব প্রভাবশালী ব্যক্তির মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট বাতিল হবে। যাদের মুক্তিযোদ্ধার সনদ ও গেজেট সংক্রান্ত নথিপত্র তদন্ত করা হবে তারা হলেন আওয়ামী লীগ সরকারের ৩ মেয়াদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক. মোজাম্মেল হক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী স.ম রেজাউল করিম, সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু, সাবেক বাণিজ্য মন্ত্রী কর্নেল অবসর ফারুক খান ও টিপু মুনশি এবং সাবেক সমাজকল্যাণ প্রতিমন্ত্রী ডাক্তার মোজাম্মেল হোসেন। এ তালিকায় আরও রয়েছে আওয়ামী লীগের ২ সংসদ সদস্য আমিরুল আলম মিলন ও মীর শওকত আলী বাদশাহ, সাবেক সচিব খন্দকার শওকত হোসেন, অতিরিক্ত সচিব তড়িৎ কান্তি রায় ও গোপালগঞ্জের তরুণ কান্তি বালা, সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক আইজিপি আব্দুর রহিম খান, সাবেক সেনা কর্মকর্তা lieutenant general Molla Fazle Akbar, brigadier general Jahangir Kabir, captain Anwar Islam, সাবেক কর কমিশনার ও বঙ্গবন্ধু স্যাটেলাইটের পরিচালক ডক্টর SM Jahangir Alam, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শাহ সালাউদ্দিন, ফেনীর শফিকুল বাহার মজুমদার ও সালেহ উদ্দিন চৌধুরী এবং রংপুর আলমনগরের আব্দুস সুবহান খান। গত ১৩ এপ্রিল মুক্তিযোদ্ধা চেয়ারম্যান ও মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমের সভাপতিত্বে জামুকার ৯৫তম সভা অনুষ্ঠিত হয়। সেখানে বলা হয়, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক. মোজাম্মেল হক সহ দেশের বিশিষ্ট ২২ জন ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ নিয়ে বিতর্ক রয়েছে। এই ২২ জনের এ সংক্রান্ত তথ্য যাচাই বাছাই করতে তাদের তথ্য প্রমাণিধি, যেমন তাদের আবেদন, তদন্ত প্রতিবেদন, সভার কার্যবিবরণী, গেজেট ও অন্যান্য প্রমাণিক তথ্য সংগ্রহ করে তদন্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তাদের মধ্যে ৪ জন সাবেক সেনা কর্মকর্তার মুক্তিযুদ্ধ সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য সেনা সদর দপ্তরের কেন্দ্রীয় রেকর্ডস অফিসে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তথ্য পাওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিদের ১৫ দিন সময় দিয়ে নোটিশ প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়। এসব বিষয়ের সত্যতা নিশ্চিত করে মুক্তিযুদ্ধ বিষয়ক সচিব ইসরাত চৌধুরী বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত করার ঘোষণা দিয়েছে সরকার। এজন্য ভুয়া মুক্তিযোদ্ধা তথ্য দিতে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নির্দিষ্ট ফরম প্রকাশ করা হয়েছে। এর বাইরেও গণমাধ্যমে প্রকাশিত সংবাদ এবং সরাসরি আবেদনেরও অনেকে অভিযোগ দিচ্ছেন। তিনি আরও জানান, জামুকার গত সভায় এসব আবেদন আমলে নিয়ে কয়েকজন সাবেক মন্ত্রী সহ দেশের বিশিষ্ট ২২ জন ব্যক্তির মুক্তিযোদ্ধার সনদ ও গেজেট সংক্রান্ত নথি যাচাই করার সিদ্ধান্ত হয়েছে। এই ২২ জনের মধ্যে ৪ জন সাবেক সেনা কর্মকর্তা। তাদের মুক্তিযুদ্ধকালীন তথ্য উপাত্ত সেনা দপ্তর কর্তৃপক্ষের কাছে চাওয়ার সিদ্ধান্ত হয়েছে। তদন্ত শেষে অভিযোগ প্রমাণিত হলে এসব প্রভাবশালী ব্যক্তির মুক্তিযোদ্ধা সনদ ও গেজেট বাতিল করা হবে। জানা গেছে, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক কোথায় প্রশিক্ষণ নিয়েছেন এবং কোথায় যুদ্ধ করেছেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এ নিয়ে তিনি নিজেও মুখ খোলেননি। বিতর্কিত শুরু হয় ১৯৯৬ সালে। তখন আওয়ামী লীগ ক্ষমতা আসার পর মুক্তিযোদ্ধা গেজেট প্রকাশ করে। সেখানে আকম মোজাম্মেল হকের নাম অন্তর্ভুক্ত করা হয়। এ নিয়ে আলোচনা সমালোচনা হয় খোদ জাতীয় সংসদেও। ২০২৩ সালে উচ্চ আদালতে রিট পিটিশন করেন জামুকার সদস্য ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাসচিব খ.ম. আমির আলী। মামলা নম্বর ১৫১৪২। রিট মামলায় তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, জামুকার চেয়ারম্যান সহ অর্থাৎ সাবেক মন্ত্রী আকম মোজাম্মেল হক সহ মোট ৭ জনকে আসামি করা হয়। আদালতে মামলার আবেদনপত্র বিশ্লেষণ ও বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য অনুসন্ধান করে জানা যায়, ভারতে প্রশিক্ষণ নেওয়া ৫১,০০০ মুক্তিযোদ্ধার তালিকায় নাম নেই আকম মোজাম্মেল হকের। জাতীয় জাদুঘরে রাখা ১৯৮৬ সালে তৈরি লাল মুক্তিবার্তার ভলিউম ঘষামাজা করে তার নাম অন্তর্ভুক্ত করার অভিযোগ রয়েছে। এছাড়া আওয়ামী লীগ আমলেই স.ম. রেজাউল করিম ও ফারুক খানের নামে গেজেট জারি করার পর সমালোচনার মুখে তা আবার যাচাই বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। জামুকার ৭৫তম সভায় মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী স.ম. রেজাউল করিমকে মুক্তিযোদ্ধার স্বীকৃতি প্রদানের সিদ্ধান্ত দেওয়া হয়। তার জন্ম ১৯৬২ সালের ১৮ ফেব্রুয়ারি। সে হিসেবে মুক্তিযুদ্ধ শুরুর সময় তার বয়স ১০ বছরের কম ছিল। অথচ মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেতে ন্যূনতম বয়স হতে হয় ১২.৫ বছর। তাহলে রেজাউল করিমকে কিভাবে এই স্বীকৃতি দেওয়া হলো, এই প্রশ্ন ওঠে। জামুকার ৭২তম সভার সিদ্ধান্ত অনুযায়ী আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খানের নামে মুক্তিযোদ্ধা গেজেট জারি হয়। তার স্বীকৃতি নিয়ে প্রশ্ন ওঠায় জামুকা এ বিষয়ে সেনা সদরের মতামত নেওয়ার সিদ্ধান্ত নেয়। পরে তা থেমে যায়। ফারুক খানের বিষয়ে জামুকার তৎকালীন একজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেন, ফারুক খানের বিষয়ে আপত্তি দিলেও অন্যান্য সদস্যরা আমলে নেননি। তিনি ক্ষমতাসীন দলের গুরুত্বপূর্ণ নেতা বলে ইতিবাচক মতামত দেওয়া হয়। অথচ ১৯৭১ সালে ১৪ ডিসেম্বর পাকিস্তানের ২৩ পাঞ্জাব ব্যাটালিয়ন ভারতীয় সেনাদের কাছে আত্মসমর্পণ করে। এই ব্যাটালিয়নে ফারুক খান ছিলেন। তিনি আরও জানান, ফারুক খান বাঙালি অফিসার পরিচয় দিয়ে কোনো মতে প্রাণে রক্ষা পান। ভারতীয় সেনারা ১৫ই ডিসেম্বর তাকে দিল্লি পাঠান। ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হলে ফারুক খানকে কলকাতার বাংলাদেশ হাই কমিশনার হোসেন আলীর দপ্তরে পাঠানো হয়। এরপর ১৪ই জানুয়ারি বেনাপোল বন্দর দিয়ে তিনি বাংলাদেশে আসেন। তাহলে তিনি মুক্তিযুদ্ধ করলেন কখন? বিভিন্ন সরকারের আমলে ৫বার মুক্তিযোদ্ধা তালিকা করা হয়েছে। ১৯৮৬ সালে প্রথম জাতীয় কমিটি ১,০২,৪৫৮ জন মুক্তিযোদ্ধার নাম প্রকাশ করে। ১৯৮৮ সালে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের করা তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল ৭০,৮৯২ জন। ১৯৮৪ সালে করা তৃতীয় তালিকায় ৮৬,০০০ মুক্তিযোদ্ধা অন্তর্ভুক্ত হন। ১৯৯৮ সাল থেকে ২০০১ সালে মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিল থেকে চতুর্থ তালিকায় ১,৫৪,৪৫২ জনের নাম মুক্তিবার্তায় প্রকাশিত হয়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।